আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৯ জানুয়ারি ২৪ রাজধানীতে জামাত যা দেখিয়ে দিল, নির্বাচনের পর জামাতের চমৎকার দৃশ্য, আবারও আলোচনায় জামাত। দর্শক, জামাত ইসলামী মানে সামথিং এক্সেপশনাল। তারা পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী দেশব্যাপী রাজপথে নেমেছে। রাজপথে নেমেই দেখিয়ে দিল জামাত ইসলামী কি। তারা যে মোটেও হতাশ নয়, আন্দোলন সংগ্রাম এবং গণতন্ত্র পুনরুদ্ধারে যে জামাত ইসলামী অনড়, বিরোধী সুলভ, বিরোধী দল সুলভ সব বৈশিষ্ট্য যে তাদের মধ্যে আছে, আজকে ২৯শে জানুয়ারি পূর্ব ঘোষণা অনুযায়ী সেটা তারা দেখিয়ে দিতে সক্ষম হয়েছে। দর্শক, গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী পুলিশের থেকে কর্মীকে ছিনিয়ে নিয়েছে জামাতের অন্য কর্মীরা। এর মানে একটু বিস্তারিত আপনাদেরকে শোনাই। আজকে রবিবার সকালে রাজধানীর মিরপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর উত্তর বিক্ষোভ মিছিল করে। বিক্ষোভ মিছিলটি মিরপুর ১ গোল চত্বর থেকে শুরু হয়ে নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে টেকনিক্যাল মোড়ে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশ শেষে পুলিশ জামাতের এক কর্মীকে আটক করলে জামাতের অন্য নেতাকর্মীরা পুলিশের কাছ থেকে ওই কর্মীকে ছিনিয়ে নেয় এবং জামাত ইসলামী দাবি করে পথচারী সহ তাদের অন্তত ৫ জন কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, এই ঘটনাকে কিভাবে মূল্যায়ন করবো, কিভাবে ব্যাখ্যা করবো, it's very significant. আমি প্রথমে জামাত ইসলামীর নিয়মতান্ত্রিক শান্তিপূর্ণ কর্মসূচির শেষে গ্রেপ্তার করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। জামাত কর্মীকে অন্যায়ভাবে এভাবে গ্রেপ্তার করা তাদের গণতান্ত্রিক অধিকারের উপর হস্তক্ষেপ, গণতন্ত্রকে হরণ করা। দ্বিতীয়ত, আমি বিশ্বাস করি এবং জামাত নেতাকর্মীদেরকেও এটা মানতে হবে, বিশ্বাস করতে হবে, পুলিশের কাজে বাধা দেওয়া যাবে না। একজন সুনাগরিকের কর্তব্য হচ্ছে পুলিশকে সহযোগিতা করা। অতএব পুলিশ যদি নিয়মতান্ত্রিকভাবে কাউকে গ্রেপ্তার করতে চায় বা গ্রেপ্তার করতে আসে, গ্রেপ্তার করতে সহযোগিতা করাই একজন সুনাগরিকের দায়িত্ব, কর্তব্য। কিন্তু এখানে গণহারে যাকে পায় আন্দাজে গ্রেপ্তার করেছে, সেখানে গ্রেপ্তার মানেই তারপরে কিছু বাণিজ্য, কিছু হয়রানি আছে। অতএব সেখান থেকে এড়িয়ে যাওয়া, গ্রেপ্তার এড়ানোর চেষ্টা করাটা স্বাভাবিক। অতএব জামাতের কোনো কর্মীকে কোনো ধরনের বিশৃঙ্খলা, হতাহত ছাড়া, মারামারি, ধাক্কাধাক্কি এগুলো ছাড়া যদি অত্যন্ত সহজে স্বাভাবিকভাবে ছাড়িয়ে নিয়ে যেতে থাকে, রাজনীতিতে গুরুত্ব রয়েছে। কিভাবে? জনগণ মনে করে যে না, জামাত কর্মীরা সাহসী। এই যে সাহসী মনে করা, এবং কর্মীরা একজন আরেকজনকে ছেড়ে পালিয়ে যায় না মাঠ থেকে, তাদের সহকর্মী অন্যকে মুক্ত করে নিয়ে যায়। এবং এখানে স্বাভাবিকভাবে এই দমন পীড়নের এই সময়ে যে চিত্রটা হওয়ার কথা, যে প্রত্যেকেই চায় যে গ্রেপ্তার এড়াতে, কোনো রকম সমাবেশ শেষ হয়েছে যে যার মতো পারে পালিয়ে যাবে, কিন্তু জামাত সেরকম নয়, তাদের ভাইকে ছেড়ে তারা চলে যায় না, তাকে উদ্ধার করার চেষ্টা করে নিয়ে যায়। সব ক্ষেত্রে হয়তো পারে না এবং সব ক্ষেত্রে সম্ভব না, সব ক্ষেত্রে উদ্ধার করতে আসাটাও ঠিক না, কিন্তু এখানে যেহেতু পরিবেশ পরিস্থিতি অ্যালাউ করেছিল এবং তারা সফল হয়েছে, অতএব এটা পলিটিক্যালি সিগনিফিক্যান্ট এবং ইতিবাচকভাবেই দেখতে হবে। আমি আবারও বলছি, পুলিশের কাজে বাধা দেওয়াটা আমি সমর্থন করি না, পুলিশকে সহযোগিতা করাটা বরং সুনাগরিকের কর্তব্য মনে করি। ধাক্কাধাক্কি, পুলিশের সাথে মারামারি তো একেবারেই আমি বিরোধিতা করি, এটাকে অন্যায় মনে করি। কিন্তু নিরীহ জামাত কর্মীকে গ্রেপ্তার করবে আর সবাই চলে যাবে, এটাও হয় না। অতএব জামাতের ইমেজ জনগণের কাছে, সরকারের কাছে একটা সাহসী রাজনৈতিক দল হিসেবে এই ঘটনার পর আরও বৃদ্ধি পেল বলে মনে করি। অতএব এটার একটা গুরুত্ব আছে। দর্শক, রাজধানীর মিরপুরে ঢাকা মহানগরের উত্তর জামাতের বিক্ষোভ মিছিল, নির্যাতন করে গুলি চালিয়ে জনতার আন্দোলনকে বন্ধ করা যাবে না। এক ধাপে সরকার সফল হয়েছে, বিএনপি জামাত ব্যর্থ হয়েছে, তাতে কি নতুন ধাপে নতুন উদ্যমে আবার জামাত শুরু করেছে। বিনা ভোটে সরকারকে জনগণ প্রত্যাখ্যান করেছে, তাই জনগণের বুকে গুলি চালিয়ে আওয়ামী ফেসিবাদের শেষ রক্ষা হবে না, বরং রাজপথ রক্তাক্ত হলেও দুর্বার আন্দোলনের মাধ্যমে জনগণ শেখ হাসিনার ক্ষমতা থেকে বিদায় করেই ছাড়বে বলে সরকারকে সতর্ক করে দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর রেজাউল করিম। এর মানে সরকারকে জামাতের পক্ষ থেকে কঠিন বার্তা, এবং জামাত অনড়, তারা আরও জোরালো আন্দোলন করবে, আন্দোলন চালিয়ে যাবে, সেই দৃঢ় প্রত্যয় আবারও এখানে ঘোষিত হলো। তিনি আজ সকালে রাজধানীর মিরপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর আয়োজিত কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, গ্যাস ও বিদ্যুৎ সংকট দূরীকরণে কার্যকর পদক্ষেপ গ্রহণ এবং প্রহসনের ডামি নির্বাচন বাতিল করে কেয়ারটেকার সরকারের অধীনে নতুন নির্বাচনের তারিখ ঘোষণার দাবিতে বিক্ষোভ পরবর্তী সমাবেশে কথা বলেন। দেখেন, এখানে জামাতের দাবিটা কিন্তু অত্যন্ত স্পষ্ট। জামাত কি করতে চায়, কিসের দাবি করছে? তারা নতুন নির্বাচন চায়, তারা নির্বাচন বাতিল চায়। এর মানে জামাতের কঠোর অবস্থানটা সুন্দরভাবেই এখানে প্রস্ফুটিত করতে সংক্ষিপ্ত বক্তব্যে সক্ষম হয়েছে রেজাউল করিম। এবং একটা বিষয় স্পষ্ট, বিএনপি মাঠে নেমেছে, জামাতও মাঠে নেমেছে। এবং আপনারা দেখেছেন দর্শক, বিএনপির মাঠে নামায় সরকার ভয় পেয়েছে, যে কথাটা আমি বারবার বলছি। তো জামাত মাঠে নামলো, সরকার আরও ভয় পাবে। এবার দেখবেন পাল্টা কর্মসূচি এবং সতর্ক পাহারা এগুলো আরও বৃদ্ধি করবে। চমৎকার দৃশ্য। বিশেষ করে আজকে ঢাকা মহানগর উত্তরের মিছিলটা নিয়ে কথা বলছি, অন্যান্যগুলো নিয়ে আলাদা কথা বলবো। যেভাবে সুসংগঠিতভাবে বিপুল সংখ্যক লোক নিয়ে, এটা একটা বড় অর্জন। নির্বাচনের পর এই হতাশাজনক মোমেন্টে এত বিপুল সংখ্যক লোক নিয়ে, এত আত্মবিশ্বাসের সাথে, এত উদ্যমের সাথে রাজপথে নেমে শোডাউন করা এবং কঠিন বার্তা দেয়া এবং পুলিশের কাছ থেকে তাদের কর্মীকে ছিনিয়ে নেওয়া, আসামি ছিনিয়ে নেওয়া বলবেন, কোনো আসামি না, যাকে গ্রেপ্তার করা হয়েছিল তিনি আসামি না, তিনি সিম্পল জামাত কর্মী, তাকে গ্রেপ্তার করার কোনো আইনগত ভিত্তি থাকতে পারে না। কোনো জামাত নাশকতা বিশৃঙ্খলাও করেনি, শান্তিপূর্ণ প্রোগ্রাম করে চলে গিয়েছে, that's it. তো সেখানে কেন গ্রেপ্তার করা হবে? মানে এগুলো সত্যি চমৎকার দৃশ্য। নির্বাচনের পরে এই প্রথম জামাত ইসলামী রাজপথে আনুষ্ঠানিকভাবে জেগে উঠল, এটা তাৎপর্যপূর্ণ। বিক্ষোভ মিছিল মিরপুর ১ গোল চত্বর থেকে শুরু হয়ে নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে টেকনিক্যাল মোড়ে এসে শেষ হয়। মানে দীর্ঘ সময় জামাত রাজপথে ছিল। গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে টেকনিক্যাল মোড়ে এসে শেষ হয় সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে। সমাবেশে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিস সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান, নাজিমুদ্দিন মোল্লা, ডাক্তার ফখরুদ্দিন মানিক, কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর উত্তরের গণপরিষদের সদস্য জিয়াউল হাসান, মাওলানা মহিবুল্লাহ, জামাল উদ্দিন, ঢাকা মহানগর উত্তরের গণপরিষদের সদস্য মোহাম্মদ আতাউর রহমান সরকার, ছাত্রনেতা সালাউদ্দিন আসাদুজ্জামান প্রমুখ। উল্লেখ্য, শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল চলাকালে পুলিশ আতর্কিতভাবে জনতার উপর হামলা চালিয়ে পথচারী সহ ৫ জনকে গ্রেপ্তার করে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেন, অবৈধ আওয়ামী লীগ সরকারকে মাত্র 4% মানুষ ভোট দিয়েছে। অতএব কত পার্সেন্ট ভোট পড়েছে এ বিষয়ে নানান পারসেপশন রয়েছে, তার মধ্যে 4% এটা জামাতের কোনো কোনো নেতার পারসেপশন, তাদের প্রত্যাখ্যান করেছে জনগণের দেশের ৯৬ ভাগ মানুষ। প্রশ্ন ডামি নির্বাচনের কোনো প্রার্থী দাবি করেছে তারা ভারতের প্রার্থী, তাই এই সংসদ সরকার কোনোভাবেই জনগণের প্রতিনিধিত্ব করতে পারে না। তিনি জুলুম নির্যাতনের বন্ধ পুলিশকে শান্ত হওয়ার আহ্বান জানিয়ে বলেন, জনগণের ম্যান্ডেটহীন সরকারের জনতার উপর পুলিশ লেলিয়ে চলমান আন্দোলনে দমন করার ষড়যন্ত্র করছে। যাই হোক, চমৎকার বক্তব্য দিয়েছে রেজাউল করিম। দ্রব্যমূল্য বা এই চলমান বিষয়গুলো নিয়েও পারফেক্টলি অ্যাড্রেস করতে সক্ষম হয়েছেন এবং বিএনপির মতো এই ভারতের বিরুদ্ধে জামাত তো বরাবরই আদর্শিকভাবে সোচ্চার, এবারও সোচ্চার বক্তব্য দিল।